ওই সময় ওই জাহান্নাম আল্লাহ পাকের রাসূলের আগমনটা দেখে আর সহ্য করতে পারবে না, গর্জন দিয়ে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, না না না, আপনি জাহান্নামের কাছে আসবেন না, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব। নবী আমার জাহান্নামের কথা শুনবেন না, গুনাহগার উম্মাত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য দেওয়ানা হয়ে গিয়ে পাগলের ন্যায় রাসূল আমার ছুটতে আরম্ভ করবে। ছুটে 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 গিয়ে গুনাহগার উম্মাত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাসূল আমার চলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন তাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। ওই সময় গুনাহগার উম্মাত উম্মতি গুলো রাসূল পাককে কাছে পেয়ে কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করবেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা গুনাহগার, দুনিয়া জমিনে আমরা গুনাহ করেছি বলে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে ফেলে দিয়েছেন। হুজুর আমরা জাহান্নামী, আমাদের হাড় হাড্ডি গোস্ত বুস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। হুজুর আমরা জাহান্নামের আযাব, জাহান্নামের কষ্ট আমরা সইতে পারি না, হুজুর আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান। ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাপরা মা গারা নবী, এতিমেসের নবী আমার থাকতে পারবেন না, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করবে, আয় আমার উম্মাত উম্মতি গণেরা, খবরদার খবরদার খবরদার, তোদের জবান দে এই জাহান্নামে কথাটা বলিস না, তোদের জবান দিয়ে গুনাহগার কথাটা বলিস না, আমি রাসূল তোদের মুখ দিয়ে ওই জাহান্নামে কথাটা শুনলে, গুনাহগারের কথাটা শুনলে আমি রাসূল আমার বুকটা ফেটে যায়। আয় আয় আয়, তোরা কাঁদিস না, আমি রাসূল আমার বুকেতে আয়, আগে আয়, আমি রাসূল আমার সিনাতে আয়। যেদিন রাসূল আমার আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া জান্নাতে প্রবেশ করবে, সেদিন রাসূল পাকের কান্নাটা বন্ধ হয়ে যাবে।
জোরে হবে না? কি হলো? খোলাখুলি করছে কেন? কি হবে? এদিকে সাউন্ড তো কম লাগছে।
বৈশাখে আপনারা বলে বলে রসুল পাক আমাকে আপনাকে কতটা ভালোবাসে, জোরে বলুন কতটা। আর আজকে এতগুলো মুসলমান বসে আছেন, রসুলকে ভালোবাসেন? জোরে বলেন, কথা বলে না, ভালোবাসেন? আওয়াজ দিয়ে বলেন, খারাপ মনে নেবেন না, মিথ্যা বললেন, মিথ্যা। আল্লাহ পাক রসুল তো দূরের কথা, আপনি আপনার বাপ মাকে ভালোবাসতে পারেন না। বাপ মা, আপনি বাপ মা আপনার বেটা বেটিকে ভালোবাসতে পারেন না। আপনি এই সর্দার পাড়ার মুসলমান হয়ে সর্দার পাড়ার সমস্ত মুসলমানকে আপনি ভালোবাসতে পারেন না, আপনি আল্লাহ রসুলকে কি ভালোবাসবেন বলে? আজকে এখানে এতগুলো বাপ বসে আছেন, খারাপ মনে নেবেন না, একটু আওয়াজ দিয়ে বলেন তো, আপনারা আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন? এই সকলে মিলে বলেন, ভালোবাসেন? আওয়াজ দিয়ে বলে ভালোবাসেন? আমি আমার বাপেদের বলছি, আপনার ছেলেদের ভালোবাসেন? আর যারা যুবকরা বসে আছো ভাইরা, তোমরা কি তোমার আব্বা আম্মাকে ভালোবাসো? যুবকদের বলছি যে মিথ্যা, উভয় মিথ্যা বলল, উভয় মিথ্যা, খারাপ মনে নেবেন না। আজকে আপনার বেটা মদ খায়, আপনার বেটা তাড়ি খায়, আপনার বেটা সুদ খায়, আপনার বেটা মেরে খায়, পরে ঝেড়ে খায়, পরে লুটে খায়, শরিয়াতের বার খিলাফ চলে। আপনি বলুন, আপনার বেটা নামাজ পড়ে না, রোজা রাখে না, শরিয়াতের বার খিলাফ চলে। আপনি বাপ হয়ে বলেন, আপনার বেটা জাহান্নামার দিকে আগিয়ে যাচ্ছে না যাচ্ছে না? যাচ্ছে না যাচ্ছে না? যাচ্ছে। আপনার বেটি বোরকা পরে না, ছোট ছোট কাপড় পরে বেহায়া বেশরমের মতো নির্লজ্জর মতো দেই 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 করে ঘুরে বেড়াচ্ছে। আপনি বাপ হয়ে বলুন, আপনি মা হয়ে বলুন, আপনার বেটি জাহান্নামার দিকে আগিয়ে যাচ্ছে না যাচ্ছে না? কি কথা বলে না। লাইন চেঞ্জ করবো নাকি ভাই? লাইন চেঞ্জ করব? আমি শুরুতেই বলেছি ভাই, আমার ভাষা খারাপ, আমি শুরুতেই বলেছি আমি কাউকে ছেড়ে কথা বলি না, ভালো করে বুঝবেন। তাহলে আপনার বেটা আপনার বেটি জাহান্নামের দিকে যাচ্ছে, আর আপনি একজন মসজিদের মুসল্লি হয়ে আপনি একবারও বলেছেন, এই আমার বেটা বেনামাজি, আমার বেটা বেরোজগার, আমার বেটা মদখোর, গাঁজাখোর, তাড়িখোর, পরে মেরে খায়, পরে ঝেড়ে খায়, পরকে কষ্ট দেয়, মুসলমানের বাচ্চা হয়ে মুসলমানের উপরে নির্যাতন চালায়, এটা কোনোদিন হতে পারে না। এই বেটা সব বন্ধ করো, শরীয়তের বিধান মেনে চলো, না হলে এক ঘরে গিরা আপনার ঘর থেকে তাড়িয়ে দেবো, তেজ্য পুত্র করে দেবো বলেছেন।
বলেছেন? মাথা খারাপ, আমার একটা ছেলে, পাঁচ মেয়ের পরে একটা ছেলে আল্লাহ দিয়েছে, আবার রাগ ঝাঁক করবো কি হবে না হবে, ও যা পাচ্ছে করে যাক, ঠিক না বে ঠিক? হাই রে বাপ, আপনি কেমন বাপ? আপনার বেটাকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলেন না। তাহলে আপনি আল্লাহ রসুলকে কি ভালোবাসেন? ভালো করে বুঝবেন। আপনার বেটি দোকানে গেছে, আব্বা ওই কাপড়টা আমার চাই। কোন কাপড়টা? ওইটা। কেন মা? এটা পর না, লম্বা লম্বা ঠ্যাং আছে, লম্বা লম্বা হাত আছে, এটা পর না আব্বা ওইটা চাই। আপনি কিনে দিলেন, ছোট ছোট কাপড় পরে বিনা বোরকায় বেহায়ার মতো নির্লজ্জের মতো ঘুরে বেড়াচ্ছে। আপনি দেখছেন আমার বেটি ছোট কাপড়টা পরলে জাহান্নামী হবে। আপনি বাপ হয়ে একবার প্রতিবাদ করে বলেছেন যে আমার বেটি বেপর্দায় ঘুরতে পারবে না? বলেছেন? এ বলেন, আপনি বেটা, আপনার বাপ হারাম ইনকাম করে নিয়ে আসছে, পরে লুটে নিয়ে আসছে, চুরি করে নিয়ে আসছে, ছিনতাই করে নিয়ে আসছে, ডাকাতি করে নিয়ে আসছে, পরকে কষ্ট দিয়ে নিয়ে আসছে, নির্যাতন চালিয়ে জরিমানা করে নিয়ে আসছে, দোকান লুটে নিয়ে আসছে, বাড়ি লুটে নিয়ে আসছে। আপনি বেটা বেটি হয়ে একবার প্রতিবাদ করেছেন, আব্বা ওই হারাম টাকা তোমরাও খাবে না, আমাদেরকেও খাওয়াবে না? বলেছেন? বলেছেন বেটা হয়ে যে আব্বা আপনি দুমুঠো খাওয়ান, দুবেলা খাবো, যে তাও নসিবে না হয় এক মুঠো ভাত তো দিতে পারবেন, ওই এক মুঠো ভাত দেবেন, নুন দিয়ে পানি দিয়ে চটকে খেয়ে নেবো, পেট ভরে যাবে। আব্বা ওই হারাম টাকা আপনি খাবেন না, আমাদের খাওয়াবেন না, একবারও বলেছেন? কি কথা বলেন? বলেছেন? বলিনি। আপনার বাপ তো পরের মেরে নিয়ে আসছে, ঝেড়ে নিয়ে আসছে। কি গো, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলছি, আজকে আপনার পাড়ায় মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী সব বেড়ে গেছে। আপনারা বলেন তো ভাই, আপনার এই গ্রামে জীবনে প্রথম এসেছি ভাই, জানি না ভাই, তবে অনুমান করে বলছি, কারণ হাড়ি ভাত সব হয়েছে না হয়নি সব টিপে টিপে দেখা লাগে না, লাগে একটা দুটো টিপে দেখলাম হয়ে গেছে, নরম হয়েছে, নাপিয়ে দাও, ঠিক না বেটি? তবে ভাই বলেন তো দেখি, এই সর্দার পাড়ায় যদি একশো ঘর মুসলমান থাকে, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটা বাড়িতে মহিলা সমিতি বন্ধন ব্যাংক ঢুকেছে। বেশি বলে ফেললাম? এই জোরে বলেন, কথা বলেন, বেশি বললাম না কম বললাম? ও কম হয়ে গেছে, মানে আরো আছে, তাই তো? তাহলে এবারে বলেন, আজকে আপনার পাড়ার সমস্ত মানুষ হারাম ব্যবসা করছে, হারাম খাচ্ছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, তাড়ি খাচ্ছে, সুদ খাচ্ছে, বেনামাজি, বেরোজগার, শরীয়তের বারখিলাফ চলছে, এদের বিরুদ্ধে একবারও কেউ প্রতিবাদ করেছে? এই কথা বলে না।
প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন, পাড়ায় মিটিং বসেছেন, সালিশি সভা করেছেন, কথা বলে না। করেননি? করেননি? ভুল বললেন, করেছেন, করেছেন। কেমন? হ্যাঁ, আজকে সন্ধ্যা সাতটায় মিটিং হবে, সকলে বসে যাও, সারা গ্রামবাসী হাজির হবে, সারা গ্রামের মানুষ এসে পৌঁছে গেছে। কি বিচার হবে রে বাবা? কার বিচার হবে? নিশ্চয়ই কেউ চুরি করেছে, নিশ্চয়ই কেউ ডাকাতি করেছে, নিশ্চয়ই কেউ জেনা করেছে, নিশ্চয়ই কেউ মদ খেয়েছে, নিশ্চয়ই কেউ তাড়ি খেয়েছে, নিশ্চয়ই কেউ গাঁজা খেয়েছে, নিশ্চয়ই কেউ তার বাপ মায়ের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে, নিশ্চয়ই কোনো মুসলমান হয়ে কোনো মুসলমানের জমি মেরে খেয়েছে, হয়তো এরকম কোনো আসামি হয়তো হবে। ও বাবা, তিনটে আসামি দাঁড়িয়ে আছে। কটা? তিনটে আসামি। রহমতুল্লাহ আমার পক্ষে কথা বলেনি, আব্দুল খালেক আমার পক্ষে ঝান্ডা ধরে রাস্তায় ইনকিলাব জিন্দাবাদ বলে মিছিল করেনি, আর রিজাউল করিম আমার পক্ষে ভাই বুতাম টেপেনি। তিনটে আসামি। ভালো করে বুঝবেন, বিচারে বসলো কারা? কি কথা বলে না। বিচারে বসলো কারা? যে গ্রামের লোক তো জানি কার বাচ্চা, এ জোরে বলেন না, মুসলমানের বাচ্চা। দাঁড় করিয়ে রেখেছে কার বাচ্চা? তিনটে মুসলমানের বাচ্চা। ভালো করে বুঝবেন, আজকে মুসলমানের বাচ্চা মিটিং এ বসেছে, তিনটে মুসলমান বাচ্চার জন্য আজকে মিটিং শুরু হয়ে গেল, সালিশি সভা শুরু হয়ে গেল। রায় কি হলো? ই আমার পক্ষে কথা না বলার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা, রহমতুল্লাহ আমার পক্ষে ঝান্ডা না ধরে ইনকিলাব জিন্দাবাদ না করার জন্য এক লাখ টাকা জরিমানা, রিজাউল করিম আমার পক্ষে বুতাম না টিপার জন্য গ্রাম থেকে তাড়িয়ে দাও, পাড়া থেকে তাড়িয়ে দাও, আলাদা করে দাও। ঠিক না ঠিক? একই না বলেন? আজকে এক মুসলমানের বাচ্চা হয়ে আর এক মুসলমানের বাচ্চাকে আলাদা করলেন, এক করে করলেন, কিসের জন্য? ইসলামের জন্য না, কোরআনের জন্য না, শরিয়াতের জন্য না, ওকে মদ, গাঁজা, তাড়ি, সুদ, হারাম বর্জন করাবার জন্য না, ওকে নামাজি রোজাদার বানাবার জন্য না, বেঈমান বেদিন কাফেরদের জন্য, চোর চুট্টা চিটিংবাজদেরকে খুশি করার জন্য এক মুসলমানের বাচ্চা হয়ে আর এক মুসলমানের বাচ্চাকে গ্রাম থেকে তাড়িয়ে দিলাম। ঠিক না বেঠিক? এই খারাপ লাগছে আপনাদের? খারাপ লাগছে? লাগতে পারে ভাই, খারাপ মনে নেবেন না, খারাপ মনে নেবেন না। আমার কাছে কোনো বান্দা বান্দি আগে নয়, আমার কাছে আমার আল্লাহ আগে।
দাদা পীরের আওলাদ এসেছে আপনাদের খেদমতে ভাই, খারাপ মনে নেবেন না ভাই। বলেন তো দেখি, আপনারা প্রত্যেকে দল করেন না করেন না? এই জোরে বলেন, প্রত্যেকে দল করেন। তবে ভাই আমি দাদা পীরের আওলাদ, আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে ভাই এই কমিটি ভাইরা, এখানে কোনো দলের বিরুদ্ধে বলাবার জন্য। এই জোরে বলে। আল্লাহুম্মা তো ভাই সাহেব যে কথা বলছিলাম ভাই, বলেন তো দেখি, কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোনো দলের বিরুদ্ধে বলাবার জন্য? কথা বলে না যে কোন দলের পক্ষে বলাবার জন্য। আর আমি দাদা পীর আওলাদ এসেছি ভাই কোন দলের বিরুদ্ধে বলার জন্য, যে কোন দলের পক্ষে বলার জন্য। ভুল বললেন, আমি এসেছি ভাই একটা দলের পক্ষে বলার জন্য, খারাপ মনে নেবেন না। আপনারা তো প্রত্যেকে দল করেন, কি করেন না? এই করেন কি না? আপনারা প্রত্যেকে দল করেন ভাই, জানি না আপনারা কোন দল করেন, আপনার দলের নাম কি তাও বলতে পারবো না, আপনারা ভালো জানেন। তবে আপনারা যে দল করেন সেই দলের কত বড় নেতা, কত বড় কর্মী তাও বলতে পারবো না, আপনারা ভালো জানেন। তবে আমি আপনার পীরের বেটা, আমি ফেরেশতা, আমি ফেরেশতা, আমি ফেরেশতা না, আমি আপনাদের মতো সাধারণ মানুষ। তবে আপনারা দল করবেন, আমার কি দল করার ইচ্ছা নাই? আছে না নাই? তবে ভাই আমি আপনার পীরের বাটা, আমি একটা দল করি ভাই, আমি একটা দল করি, আমার দলের একটা নাম আছে। তবে আমি যে দল করি আপনাদের মতো ওই দলের অত বড় কর্মী না, আমি একজন ছোটখাটো কর্মী, ছোটখাটো আমি একজন নেতা। তবে জানি না আপনার দল আপনাকে দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য, অন্যায় মুক্ত সমাজ গড়ার জন্য আপনার দল আপনাকে কতটুকু পাওয়ার ক্ষমতা দিয়েছে জানি না, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, মদ, গাঁজা, তাড়ি, মারামারি, খুনোখুনি, বাটাবাটি, হানাহানি, অত্যাচার, জুলুম, নির্যাতন বন্ধ করার জন্য আপনার দল আপনাকে কতটুকু পাওয়ার ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। তবে আমি যে দল করি ওই দল আমাকে মারাত্মক পাওয়ার ক্ষমতা দিয়েছে। আমার দলের নাম বলবো?
বলবো? খারাপ মনে নেবেন না তো যে পীরের বেটা বা দল করে, খারাপ মনে নেবেন না তো ভাই? আমার দল আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে। এই সাফেরি, যেখানে অন্যায় দেখবে, যেখানে অরাজকতা দেখবে, তুমি ঝাঁপিয়ে পড়বে। যেখানে মারামারি, খুনোখুনি, ফাটাফাটি, হানাহানি, যেখানে অত্যাচার, জুলুম, নির্যাতন দেখবে, যেখানে মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, অত্যাচার দেখবে, সেখানে ঝাঁপিয়ে পড়ে তুমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চালিয়ে যাবে। যে দল আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে, আমার দলের নাম হলো ইসলাম। কি বললাম? আমার দলের নাম ইসলাম। আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে। আমার দল জানিয়েছে, এই সাফেরি, তুমি অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তোমার মহল্লার মানুষ, তোমার গ্রামের মানুষ, তোমার জেলার মানুষ, তোমার রাজ্যের মানুষ তোমার দুশ্মন হয়ে যাবে, তোমার পাশ থেকে সরে যাবে। তুমি একা বলে খবরদার মনে ব্যথা নেবে না, মনে কষ্ট নেবে না। তোমার পাশে কেউ থাকুক চাই নাই থাকুক, খবরদার মনে কষ্ট পাবে না। তোমার পাশে বন্ধু হিসাবে আমি আল্লাহ, আমার রাসূল তোমার পাশে বন্ধু হিসাবে দাঁড়িয়ে থাকবো। ভাই, আমি এসেছি ভাই ইসলামের কথা বলার জন্য, ইসলামের পক্ষে কথা বলার জন্য, ইসলামের পক্ষে দালালি করার জন্য আমি এসেছি। মুসলমানদের পক্ষে, আপনাদের পক্ষে এসেছি। আপনাদের হক কথা বলে, ন্যায় কথা বলে, আপনাদের সতর্ক সাবধান করে আপনাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। ভাই, হক কথা বলবো, ন্যায় কথা বলবো, ও কার ফাটবে কার চটবে আমার দেখার দরকার নাই। অন্যায়ের বিরুদ্ধে তরোয়াল চালাবো, ও কে কাটবে না কাটবে আমার দেখার দরকার নাই। তাই প্রত্যেককে বলছি মুসলমান, এখনো সময় আছে, মজবুত হন, এখনো সময় আছে, শক্ত হন। ইমান, আমল, আকীদা গুলোকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। আসেন আমরা সকলে দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ ও সালামের তোহফা পাঠিয়ে দিয়া নবী।